হ্যালো বন্ধুরা, Recipes With Rina রান্নাঘরের নমস্কার। দেখেন আমি নতুন একটা রেসিপি ভোলা মাছের নিয়ে এসেছি। এই দেখেন পিছন ক্যামেরায় আমি ভোলা মাছগুলো ভেজে নিয়েছি, ভেটকি ভোলা। সাথে নিয়েছি কিছু ধনেপাতা কুচি, ধুয়ে কুচিয়ে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি সর্ষে পোস্ত বাটা। ভোলা মাছের বউ সুন্দরী করবো। এই কড়াই বসিয়েছি, এই দেখেন পরিমাণ মতো সর্ষের তেল দেবো। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ দেবো, সামান্য দুদানা চিনি দেবো, পরিমাণ মতো হলুদ দেবো। নাড়াচাড়া করে টমেটোটা একটু গলে গেলে তারপরে পোস্ত সর্ষে বাটা দেবো। এই দেখুন এইগুলো কষা হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্তটা পরিমাণে দেবো। এইবার আমি পরিমাণে মতো ঝোল দেবো, বেশি ঝোল করবো না, ভোলা মাছ সুন্দরী করবো। আর একটু জল দেবো, ফুটবে তো। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, আবার নামানোর আগে। এটা এবার টকবক করে জাল হোক। এই দেখেন আমার ঝোলটা খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। এইবার আমি মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ প্রচুর।
এই দেখেন ভোলা মাছের সুন্দরী ঝাল। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম ভোলা মাছ। এইবার আমি উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এইবার আমি একটু কাঁচা তেল দেবো। এইবার আমি 2 মিনিট ঢেকে দেবো। এই 2 মিনিট ভোলা মাছটা ঢাকা থাক। মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে ফেলি। একটুখানি চিনি দেবো। এই যে আমার ভোলা মাছের সুন্দরী রেডি। এইবার আমি ভোলা মাছগুলো সুন্দর করে তুলে নেব। দাঁড়ান তুলে দেখাচ্ছি। এই যে ভোলা মাছের সুন্দরী দেখেন সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এইবার আমি একটু ঝোলটা ঢেলে দেবো। ঝোল তো না, মাখা মাখা।
এইবার আমি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব। এই দেখেন ভোলা মাছের সুন্দরী, ঝাল সুন্দরী বলতে পারেন, পোস্ত সুন্দরী বলতে পারেন, ভোলা মাছের পোস্ত সর্ষে সুন্দরী রেসিপি উইথ রিনা রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা যারা ইউটিউবে